শাহি কিংবা বাদশাহী যে নামই বলেন না কেন, আমার কাছে মনে হয় এই ট্র্যাডিশনাল মোরগ পোলাওর কাছে যে কোনো মোরগ পোলাওর স্বাদই হার মেনে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সাথে একদম ট্র্যাডিশনাল মোরগ পোলাও রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। রেস্টুরেন্টের বাবুর্চিদের স্টাইলে একদম অথেন্টিক মোরগ পোলাও রেসিপি আজ শেয়ার করছি। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন ভিডিওটা একটা লাইক দিয়ে দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। মোরগ পোলাও রান্না করার জন্য আমি এখানে প্রায় 12 পিসের মতো চিকেন নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ কাঁচা মরিচ বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো জর্দার রং। জর্দার রংটা ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসবে। এটা অপশনাল যদিও, কিন্তু আমার কাছে মনে হয় এটা দিলে কালারটা পারফেক্ট হয়, তাই আমি ব্যবহার করেছি। 1 কাপ দিয়েছি ফ্যাটানো টক দই। এখন চিকেনগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এটাকে ম্যারিনেট করার জন্য আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট হতে হতে আমি মোরগ পোলাওর স্পেশাল একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির ভিতরে আমি প্রথমেই অ্যাড করে দিচ্ছি সবুজ এলাচ। এখানে আমি 12টার মতো এলাচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 6-7 টুকরার মতো দারুচিনি, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি 15টা করে, আর দিয়ে দিচ্ছি শাহি জিরা। এখানে 1.5 টেবিল চামচের মতো শাহি জিরা আছে। অল্প করে জয়ত্রী আর জয়ফল দিয়ে দিচ্ছি, যেহেতু এর একটা স্ট্রং ফ্লেভার থাকে। তারপর এই উপকরণগুলোকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের ভিতর আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি আছে। এখন মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে নিচ্ছি, তা না হলে কিন্তু এটাতে একটা স্ট্রং কালার চলে আসবে। এখন পেঁয়াজের বেরেস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে তুলে নিচ্ছি। একটা সাইডে এটাকে রেখে দিব। এখন এই তেলের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখানে হাফ কাপের মতো আদা রসুন বাটা আছে। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। বেশ কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ের ভিতর অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 1/3 কাপের মতো কাজু বাদাম বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম বাটা ব্যবহার করতে পারেন। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এভাবে আমি আরও কিছু সময় রান্না করে নিব, অর্থাৎ কষিয়ে নিব। তারপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ করে, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি 2 টেবিল চামচ। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন নেড়ে চেড়ে সব কিছুকে আবারও একসাথে মিশিয়ে নিলাম।
কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই মোরগ পোলাওটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। যখন এরকম উপরে তেল বেশি উঠেছে এই পর্যায়ে আমি ভিতর অ্যাড করে দিচ্ছি অল্প একটু লবণ, আর যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। আর লবণটা কম ব্যবহার করেছি যেহেতু আমি চিকেনে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে দেখুন অনেকটা তেল ভেসে উঠেছে। এখন আমি এর ভিতরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ট্রাস্ট মি, এইভাবে মোরগ পোলাও রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি জুসি হয়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলোকে রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার জাল কিন্তু মিডিয়াম টু হাই হিটে রেখেছিলাম। চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি বের হচ্ছে, অতিরিক্ত কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এইভাবেই চিকেনগুলোকে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে বা হাই হিটে রাখতে হবে। লো হিটে রাখলে কিন্তু চিকেনগুলো খেতে বেশি ভালো লাগবে না। চিকেনটা রান্না হতে হতে আমি দুধের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপের মতো পানি নিয়েছি আর পানির ভিতর আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এখন পানির সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন, এতে করে দুধটা গোলাতে বেশি সুবিধা হবে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু একদম টানছে না সেহেতু আমি বাকি যে মশলাগুলো ছিল সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও এই পানির ভিতরে অ্যাড করে দিচ্ছি বা চিকেনের ভিতরে অ্যাড করে দিচ্ছি। এখন চিকেনগুলোকে হাই হিটে রান্না করে তারপর হচ্ছে টানিয়ে নিতে হবে। আর আমি এখানে 1 মুঠের মতো পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করে দিলাম। তারপর এটাকে ঢাকনা ছাড়াই আমি রান্না করছি। এই মাঝে অন্য একটা চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে অ্যাড করে দিলাম সব ধরনের গরম মশলা। এখানে তেজপাতা ব্যবহার করেছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিয়েছি পোলাওর চাল। এখানে আমি 1.5 কেজির মতো পোলাওর চাল নিয়েছি। এখন পোলাওর চালটাকে একটু সময় নিয়ে লো হিটে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হবে। বেশ সময় নিয়ে আমি চালগুলোকে ভেজে নিয়েছি আর এই পর্যায়ে চালগুলো একদম ঝরঝরে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতর অ্যাড করে দিব গরম পানি। আমি আগে থেকেই পানি ফুটিয়ে রেখেছিলাম, এখন সেই ফুটন্ত গরম পানি এই চালের ভিতরে অ্যাড করে দিচ্ছি। আর বলে রাখছি, যেই পরিমাণে চাল ব্যবহার করতে হবে তার ডাবল পরিমাণে পানি দিতে হবে, এটা খেয়াল রাখবেন সব সময়। এখন ডাবল পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর যখন বলক চলে এসেছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। আর এদিকে আমার চিকেনটাও রান্না প্রায় শেষের দিকে। আমি আরও কিছু সময় রান্না করে নিব যাতে এটা একটু শুকনা শুকনা হয়ে যায়। তবে এটা নামানোর পর আরও কিছুটা শুকনো হয়ে যাবে, তাই খুব বেশি শুকনা করার প্রয়োজন নেই। এখন আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। অন্যদিকে পোলাও বেশ হয়ে গিয়েছে। আমি এখানে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। পানিটাও বেশ শুকিয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি কিছু পোলাও উঠিয়ে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণে আমি একটা পাত্রের ভিতর উঠিয়ে রেখে দিচ্ছি, আর নিচের দিকে আমি আর অর্ধেকটা পরিমাণে রেখে দিব। এখন আমি পোলাওগুলোকে একটু প্লেন করে নিয়েছি আর তার উপরে আমি চিকেন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 12 পিস চিকেন দিয়ে আজকের মোরগ পোলাওটা রান্না করছি, তাই আমি অর্ধেকটা পরিমাণে প্রথমে দিয়ে দিলাম, অর্থাৎ 6 পিস চিকেন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। যে রাইসগুলো আমি উঠিয়ে রেখেছিলাম এখন উপর দিয়ে সেই রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও পোলাওগুলোকে একটু প্লেন করে নিব। এরপর বাকি যেই 6 পিস চিকেন ছিল সেই চিকেনগুলোকে আমি উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন চিকেনটা রান্নাও কিন্তু বেশ মজার ছিল। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। এরকম একটু জুসি করেই রান্না করতে হবে। উপর দিয়ে আবারও আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গোলাপ জল আর কেওড়া জল। 2 চামচ করে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। কিছুটা পানির ভিতরে আমি একটু জর্দার রং মিশিয়ে রেখেছিলাম, এখন ওই পানিটা এর ভিতরে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দমে রান্না করে নিব প্রায় 40 মিনিটের মতো। মাশাআল্লাহ, 40 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু একদম লো হিটে রেখেছিলাম। আর কি সুন্দর একটা ফ্লেভার যে আসছে আপনাদের কি বলবো, পুরা ঘর একদম মই মই করছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। আপনাদেরকে প্রথমে একটা প্লেটে অল্প পরিমাণে তুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় লাগছে। আমার পরিবারের সবাই তো এই রেসিপির একদম ফ্যান, সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমার মাঝে মাঝে রান্না করা লাগে। আপনাদের কাছে আজকের এই ট্র্যাডিশনাল মোরগ পোলাও রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।